আসসালামু আলাইকুম। আমরা এসেছি আজকে চর্ণগতি গয়েশপুর। তো আমরা আজকে শশার একটা ভিডিও করব যে আপনাদের স্মার্ট কৃষি কিভাবে শশা করতে হয়, এই এই ভিডিওটা আজকে করে আমরা পুরা বাংলাদেশে ছড়িয়ে দিব, কারণ যাতে আপনারা সবাই দেখতে পারেন যে কিভাবে কৃষিকাজ করলে ফলন ভালো হবে এবং এর কিভাবে করতে হবে, কি সিস্টেমে করলে ফলন পর্যাপ্ত ফলন পাবেন, এসব বিষয়ে আজকে আপনারা কথা বলবো। আমার জাকারিয়া ভাই কৃষক, খুব ভালো একজন লোক, স্মার্ট কৃষকে উনি খুব সফলতা পেয়েছে। আজকে আমরা এই ভাইয়ের সাথে কথা বলবো যে উনি এই সফলতা কিভাবে পেলেন এবং আর সামনে আরও কি করবে এই বিষয়ে কিছু নির্দেশনা নিব আজকে। তো আসসালামু আলাইকুম ভাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।
আচ্ছা, ভালো আছেন ভাই? হ্যাঁ, তো আপনি এই যে স্মার্ট কৃষকে আসছেন, এর কারণ কি এবং মনে করেন যে আপনার এই উদ্যোগ আপনার মাথায় কিভাবে আসলো হট করে?
জি ভাই, আল্লাহর রহমতে ভালো আছি।
আপনি তো একটা মাস্টার মানুষ, আপনি আপনি মাস্টারি করেন, আবার এর পাশাপাশি দেখা গেছে আবার কৃষিকাজ করেন, তো এর পরিকল্পনা কি, মানে এর উদ্দেশ্যটা কি?
এই ধরনের কৃষিতে আসার মেন কারণ হচ্ছে, প্রথমত আমাদের এলাকাতে প্রচুর পরিমাণে কলার আবাদ হয়, এ ধরনের সবজির আবাদ হয় না বললেই চলে। কিন্তু আমি দেখতে দেখছি যে একটা কলা চাষ করলে এক বছর একটা কৃষককে অপেক্ষা করতে হয় এবং আবার প্রাকৃতিক দুর্যোগ, ঝড় আছে, বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হয় এবং আমার বাবা অনেকবার ক্ষতিগ্রস্ত হয়েছে। তারপর আমি আস্তে আস্তে আধুনিক কৃষিতে আসি, সবজি চাষে আসি। তো সবজি চাষে রোপণ করলে দেখা গেছে তিন মাসের মধ্যে রিটার্ন চলে আসে, যা ব্যয় করলাম তার চেয়ে তিন গুণ রিটার্নস দেয়। তো এই সকল চিন্তা করেই কিন্তু অধিক প্রফিটের আশায় বা মুনাফার লাভের আশায় কিন্তু কৃষিতে আসা। তো কৃষিতে যদি এইভাবে করা যায় তাহলে অধিক মুনাফা অর্জন করা যায় অল্প সময়ের মধ্যে। এই যে এই শশা গাছটাতে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, আবারও দেখাচ্ছি, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, প্রতি গিটে গিটে শশা। এই যে এখানে শশা, এই যে এখানে শশা। তো এই গাছটাতে একটা গাছ থেকে যদি আমি অন্তত ন্যূনতম চার পাঁচ কেজি শশা কিনতে পারি, যদি আমি ত্রিশ টাকা করে বেশ বেশ বিক্রি করি তাহলে অনেক টাকা। তো আঠারো ইঞ্চি পরে পরে আমি শশা রোপণ করছি, যথেষ্ট প্রফিটেবল। যদি এই আধুনিক পদ্ধতিতে মালচিং অথবা এই শেপের মাচা দিয়ে যদি করা যায় তাহলে খুবই লাভজনক। ঠিক আছে।
আচ্ছা, আপনার এই শশার যাত্রা কি?
এটা হচ্ছে রিজিক জোয়ানের তুষারা, নেদারল্যান্ডের, দা হল্যান্ডের রিজিক জোয়ানের তুষারা।
আচ্ছা, তো এই যাতে আপনার কেমন ফলন, কেমন আশাবাদী, মানে যে আপনি কেমন আশাবাদী ফলন পাবেন মানে?
মাশাল্লাহ ভালো, এই রিজিক জোয়ানের রিপোর্ট মাশাল্লাহ ভালো। রিজিক জোয়ানের যে কোনো ধরনের এই শশার বীজের রিপোর্ট ভালো। তবে শশাগুলো আল্লাহর রহমতে যথেষ্ট ভালো মানের সাইজের হয়। এই যে আমি একটা হাতে নিলাম, এই যে এটা সাইজ, এটা এখনো পরিপক্ক হয় নাই, কাটার উপযুক্ত হয় নাই, কিন্তু কালারটা অবশ্য অবশ্য ঘন সবুজ থাকে, যার কারণে বাজার দামও মোটামুটি খারাপ পাওয়া যায় না, অন্যান্য শশার তুলনায় ভালোই থাকে। আবার উপরে একটা শীতের কুয়াশা কুয়াশাচ্ছন্ন ভাব থাকে, যার কারণে মোটামুটি ভালো দাম পাওয়া যায়।
তা আপনি এটা এই এই যে মালচিং দিয়ে আপনি শশা করেন, এই মালচিং দিয়ে শশায় আপনার কতটুকু উপকারিতা পাইছেন?
মালচিং মালচিংয়ের উপকারিতা বলে শেষ করার মতো না প্রথমত। আর দ্বিতীয় হচ্ছে দ্বিতীয়ত হচ্ছে মালচিং দিয়ে যদি শশা করা হয় তাহলে সেচ কম লাগে, সার সার কম লাগে, কীটনাশক কম লাগে, অর্থাৎ সকল দিক থেকে সাশ্রয়। আর একবার মালচিং ইউজ করলে তিনটা ফসল করা যায় ন্যূনতম, যার কারণে মালচিং ভালো।
আচ্ছা, আপনার এই যে শশা আপনার করছেন, এই শশার আপনার পোকামাকড় এবং এর রোগ বালাই কি পরিমাণে হয়, এই ধরনের কিছু বলেন।
শশাতে মূলত প্রচুর পরিমাণে যেটা আক্রান্ত হয় সেটা হচ্ছে হোয়াইট ফ্লাইস। আমার জমিতে কিছু কিছু হোয়াইট ফ্লাইস আছে, তবে মোহাম্মদ আলী ভাইয়ের পরামর্শ নিয়ে যখন নাকি আমি বিভিন্ন ধরনের কীটনাশকগুলো ইউজ করি বা স্প্রে করি, তখন এটার প্রবণতা খুবই কম। দেখেন আমার জমিতে নেই বললেই চলে, দু একটা থাকতেই পারে, এটা স্বাভাবিক। কিন্তু ওনার যেই পরামর্শ বা ওনার কাছ থেকে পরামর্শ নিলে নিয়ে যদি আমি এই যে ইউজ করছি, আল্লাহর রহমতে নাই নাই বললেই চলে। এই হোয়াইট ফ্লাইস আমার জমিতে খুবই কম।
আচ্ছা, তো আপনার এই যে কি কি ওষুধ স্প্রে করেন আপনার, এই ধরনের কিছু খেয়াল আছে আপনার?
এটার মধ্যে বিভিন্ন ধরনের ছত্রাকনাশক, ম্যানকোজেব গ্রুপের ছত্রাকনাশক অথবা অ্যাবামেকটিন গ্রুপের বিভিন্ন ধরনের কীটনাশক, এবং হচ্ছে গিয়ে চিলেটেড জিঙ্ক অথবা বোরন, তারপরে সালফার, বিভিন্ন ধরনের যত ধরনের অনুখাদ্য আছে মোটামুটি সব ধরনের সতেরোটা পুষ্টি উপাদান দরকার একটা গাছের, সব ধরনেরই এই উপাদানগুলোই ব্যবহার করা হয়।
যে
আর কীটনাশক তো ইউজ না করলে তো সাধারণত গাছগুলো নষ্ট হয়ে যায়, তবে কীটনাশক সাধারণত জৈব কীটনাশকটাই বেশি ব্যবহার করা হয়।
আচ্ছা, আপনার এই যে এই মালচিংয়ে আসা, তারপরে আপনার স্মার্ট কৃষিতে আসা এবং এই সফলতা মানে আপনার যে অর্জন করলেন, এখন আপনার কাছে কেমন লাগতেছে? যে আপনার মানুষ তো অনেক বলতাছে যে খুব ভালো এবং এই কৃষি আর দেখে নাই এই এই সাইডে, এবং মানুষ খুবই প্রশংসিত, এর জন্য আপনি মানে কেমন মানে কেমন লাগে?
বিষয়টা হচ্ছে যে আমি যখন নাকি শিক্ষকতার পাশাপাশি দেখলাম যে আমার ইনকাম দিয়ে চলতেছে না, আমি টানা দশ বছর একটা কলেজে প্রভাষকের দায়িত্ব পালন করি, তো ওইখান থেকে যখন নাকি আমি চাকরি ছেড়ে আসি, তা তখন আমি একেবারে খালি হাতে আসি। অর্থাৎ মানে দশ বছর টানা একটা কলেজে সার্ভিস দেওয়ার পরে যখন একজন টিচার খালি হাতে বাসায় ফিরে চাকরি ছেড়ে দিয়ে, তখন তার মানে হতাশা ছাড়া আর কিছুই থাকে না। তো আমি হতাশা গোছানোর জন্য অল্প করে কৃষিতে আসি, মানে প্রথম প্রাথমিক অবস্থায় অল্প করে কৃষিতে আসি, স্মার্ট কৃষিতে। মোহাম্মদ আলী ভাইয়ের সাথে যোগাযোগ করার পরে উনি আমার পরামর্শ দিলেন যে আপনি ভাই মালচিংয়ে স্টার্ট করেন। তো ওনার কাছ থেকে পরামর্শ নেওয়ার পরে দেখলাম যে না, মালচিংয়ে ফসল ভালো হয়। তো আমি প্রথমে বিশ শতাংশ জমি করছিলাম শশা, তারপরে আল্লাহর রহমতে এখন প্রায় দুই বিঘার উপরে শশা আছে রানিং, কাটার কাটার মতো বা উপযুক্ত। এখন আজকে চলতেছে আঠারো তারিখ, জানুয়ারির আঠারো তারিখ চলতেছে। আল্লাহর রহমতে আমি প্রচুর পরিমাণে শসা হারভেস্ট করতেছি। যদিও বাজার দরটা এখন কম, আজকেও পঁচিশ টাকা কেজি আমি শসা বিক্রি করলাম পাইকারি। তবে শসা তো টোটালটাই হচ্ছে পানি, এটাতে মানে প্রফিটই বেশি আমি মনে করি। কারণ যদি যদি উৎপাদন ভালো হয় যদি উৎপাদন ভালো হয় তাহলে বাজার বাজার দর কিছু যায় আসে না,
আচ্ছা, যাই হোক, আমরা এই আমার যে ভাই উনি কিন্তু আবার পলিসেটের আপনার চারাও উৎপাদন করে কোকোপিট দিয়ে। যদি কারো যে কোনো সিজনের যে কোনো চারা আমরা যদি লাগে, সবজি চারা, পেঁপে এবং হরেক রকমের যত হাইব্রিড জাত আছে ভালো কোয়ালিটি, আপনারা ইচ্ছে করলে আপনারা নিতে পারেন।
বিশেষ করে সবজি চারা।
আপনার ঠিকানাটা একটু বলে দেন।
আমাদের বাড়ি হচ্ছে নরসিংদী জেলার অন্তর্গত পলাশ থানার চর্ণগর্দী গ্রাম। আর আমার সাথে যোগাযোগ করার ফোন নাম্বার হচ্ছে zero one nine one seven five double zero two five eight.
হ্যাঁ, আবার কোন নাম্বারটা?
নাম্বারটা আমি আবার বলতেছি, zero one nine one seven five double zero two five eight. Thank you.
ওকে, ধন্যবাদ। তো আজকে আমি যেই কৃষকের সাথে কথা বলছি উনি আমার বড় ভাই জাকারিয়া ভাই। আমি অনেক দিন যাবৎ ওনার কৃষির সাথে সম্পর্ক। তো আমি হচ্ছে messrs Mahir Afsar enterprise, Jhenaidah rail station আমার দোকান। যদি কারো কোনো এই ধরনের স্মার্ট কৃষি করার আশা থাকে যে আমি করব, তাহলে যদি না বুঝেন, কোনো পরামর্শ থাকে, তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমরা কিভাবে স্মার্ট কৃষিতে আপনাদের সহায়তা করতে হবে এই বিষয়ে আমরা আমরা দেখব এবং যে কোনো প্রবলেম আমরা সলভ করার চেষ্টা করি। তো আজকের মতন আমরা এখানেই এই ভিডিওটা শেষ করব। তো আগামীতে আরেকটা ভিডিও নিয়ে আসবো যেটা আরও সুন্দর হবে। আপনাদের ভিডিও শেষ করার আগে আমরা কিছু শশার সিনারি দেখাবো যে কেমন ফলন, এগুলো দেখে আমরা শেষ করে দেবো। ওকে, এই যে দেখুন আমার ফলন খুব এখন মাত্র আসছে গাছে ফলন, ফলন খুব ভালো ফলন হয়েছে। সামনে আরেকটা আরো ভালো আরেকটা জাত দিব আমার বাইরে, যাতে আরো সুন্দর হয়। তো আমরা মূলত ফলন মাত্র নামতেছে গাছে, পর্যাপ্ত ফলন, প্রত্যেক গিরায় গিরায় ফলন আছে।
মাত্র নামতেছে।
তো ঠিক আছে, আমরা আমরা আবার সামনেতে আরেকটা ভিডিও নিয়ে আসবো।
এই জমিটার ভিউ একটু উপর থেকে দেখেন,
হ্যাঁ, এই জমিটা অনেক কিন্তু বড়। আপনারা দেখেন কয় শতাংশ জমি জানেন না,
এখানে তেত্রিশ শতাংশ।
তেত্রিশ শতাংশ জমি এক সানসে করা হয়েছে। দেখুন কত বড় জমি। উনি যে প্রজেক্ট করেন, একটা প্রজেক্ট কিন্তু ছোট করে করেন না, আর ছোট করে করলে কিন্তু আপনাদের তেমন প্রফিট আসবে না। যাই করতে হবে মিনিমাম পনেরো বিশ এবং এক বিঘা জমি নিয়ে এমন পরিমাণে নিতে হবে যাতে করে খুব সুন্দর হয়।
দেখেন মাঝে আবার পেঁপে গাছও আছে, অনেক পেঁপে হয়েছে এটা। ঠিক আছে, ওকে। তো আজকের মতন এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। ঠিক আছে।